তো বন্ধুরা, দেখলেন তো কি হলো? একা এক কিশোরী মেয়ে নির্জন পার্কে একা একা যাচ্ছিল। তার বারবার মনে হচ্ছিল বোধহয় কেউ তার পেছনে বারবার ফলো করছে, কিন্তু না, ওই মেয়েটির আসলে মনের ভুল। এটা একটা মানসিক রোগ। ওর বারবার মনে হচ্ছিল বোধহয় ওর পেছনে কেউ ওকে ফলো করছে। আদৌ কিন্তু শেষমেশ তা ঘটল না। আসলে আদৌ কেউ ওর পিছু নেয়নি। আসলে ওই রাস্তায় আদৌ কোনো মানুষই ছিলেন না, নির্জন একটা পার্ক। এটা এক প্রকার মনের অসুখ।
তো এটা নিয়ে ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। কোনো একটা দুর্ঘটনা হয়তো তার জীবনে ঘটে গেছে, সেটা বারবার তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। ভয় পাবেন না, মনোবল শক্ত করুন,
আতঙ্কিত হবেন না,
তাকে সাহস যোগান।
সাহস যোগান।
তো ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।